নিসান এক্সট্রেল দেখতে পাচ্ছেন যে অরিজিনাল নিসানের প্রজেকশন লাইট, হ্যাঁ, এবং গাড়ির সাথে আছে একটি ফগ লাইট, ইয়োকোহামার চারটি টায়ার আছে। তো
বাম পাশে থেকে ড্যাশবোর্ডটা দেখাচ্ছি।
তো এবং গাড়িতে সিট হিটার আছে এবং স্মার্ট কি এবং গাড়িটি ফোর হুইল ড্রাইভার।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আপনি শোরুমের ঠিকানা বলেন,
আমাদের শোরুমের ঠিকানা হলো মোহাম্মদপুর বুদ্ধিজীবী দুই নম্বর গেটে ঢালে হাজী ইউনুস খান রোড। শোরুমের নাম হলো এ এম কার সেন্টার।
এই গাড়ির ডিটেলসটা বলেন।
তো এই গাড়িটি হলো নিসান এক্সট্রেল দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভের গাড়ি।
অকটেন ড্রাইভের গাড়ি।
তো আঙ্কেল দেখতে পাচ্ছেন যে গাড়িটি পনেরো সিরিয়ালের গাড়ি। হ্যাঁ, গাড়িটিতে লাইট গুলো দেখেন অরিজিনাল।
আচ্ছা, লাইটগুলি আমরা একটু দেখি, লাইটগুলি বলেন।
তো দেখতে পাচ্ছেন যে অরিজিনাল নিসানের প্রজেকশন লাইট, হ্যাঁ, এবং গাড়ির সাথে আছে একটি ফগ লাইট। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন গাড়িতে আছে বিগো বাম্পার এবং এই পাশে ডান পাশের লাইটটি দেখতে পাচ্ছেন যে পুরো ফ্রেশ, নিট এন্ড ক্লিন, কোনো কিছু চেঞ্জ করা হয়নি, অরিজিনাল প্রজেকশন লাইট। নিচে আছে একটি ফগ লাইট। তো সামনের পজিশনের গ্লাস অরিজিনাল আঙ্কেল।
এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল, দুই দুটি ফগলাইট লাগানো।
হ্যাঁ, তো দেখেন ইয়োকোহামার চারটি টায়ার আছে, তো আপনি নিশ্চিন্তে এক বছর চালাতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে ভিতরে ইন্টেরিয়রটি ব্ল্যাক, তো ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন যে ভিতরে ড্যাশ ব্ল্যাক কালার।
ভেতরে বসেন বসেন।
হ্যাঁ,
আচ্ছা দাঁড়ান, বাম পাশে থেকে ড্যাশবোর্ডটা দেখাচ্ছি
তো দেখেন ড্যাশবোর্ডটি পুরো ফ্রেশ এবং গাড়িতে সিট হিটার আছে এবং স্মার্ট কি এবং গাড়িটি ফোর হুইল ড্রাইভার, তো একেবারে নিউ।
এবং দরজার প্যাডগুলি একেবারে ফ্রেশ
হ্যাঁ হ্যাঁ, এবং পিছনটি দেখতে পাচ্ছেন যে আঙ্কেল পিছু পুরো ফ্রেশ, পাঁচজনের জন্য হিউজ স্পেস আছে।
এবং সাইড বাম্পার রয়েছে। এই যে লেদার সিট এবং টায়ার কন্ডিশন গুড কন্ডিশন আছে।
হ্যাঁ, লেদার সিট আঙ্কেল, হ্যাঁ, গুড কন্ডিশনের। তো দেখতে পাচ্ছেন,
আচ্ছা, এখন আমরা পিছন সাইডটা একটু দেখবো, দাঁড়ান। পিছনের সাইডটা ব্যাকলাইট গুলি অরিজিনাল,
হ্যাঁ, ব্যাকলাইট গুলি অরিজিনাল, ফোর স্টারের গাড়ি।
ডান পাশের ব্যাকলাইট অরিজিনাল, ফোর স্টারের গাড়ি এবং ব্যাক স্পয়লার আছে, পনেরো সিরিয়ালের গাড়ি।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন যে ডান, হ্যাঁ, ব্যাক স্পয়লার আছে আঙ্কেল, পনেরো সিরিয়ালের গাড়ি। এবং দেখতে পাচ্ছেন যে বাম পাশের ব্যাকলাইটটি কত ফ্রেশ।
বাম পাশে ব্যাকলাইট অরিজিনাল।
তো গাড়িটি কিন্তু অরিজিনাল তেলের গাড়ি আঙ্কেল, টায়ার কন্ডিশন একদমই ফ্রেশ, নিশ্চিন্তে এক বছরের উপরে যাবে,
টায়ার কন্ডিশন কি? এবং ডান পাশ থেকে পুরা দেখেন সিটগুলি অসাধারণ এবং দরজার প্যাড মাস্টার কিগুলি একেবারে ফ্রেশ এবং রেইন শিটগুলি অরিজিনাল এবং থাকছে ফগ লাইট রূপবার সহ। এবং ডান পাশ থেকে ড্যাশবোর্ডটা দেখেন ফ্রেশ এবং এসি টাচ এবং ক্রুজ কন্ট্রোল স্টার্টিং এবং সিট হিটার।
একদমই ফ্রেশ। হ্যাঁ আঙ্কেল,
বাম পাশের দরজার প্যাডটা দেখি, দরজার প্যাড এবং মাস্টার কিগুলি একেবারে ফ্রেশ, আনটাচ।
আনটাচ অবস্থা আঙ্কেল,
টায়ার কন্ডিশন কি আঙ্কেল?
একদমই ফ্রেশ, এক বছর, এক থেকে দেড় বছর নিশ্চিন্তে চলে যাবে।
ইঞ্জিনটা খোলেন, আমি ইঞ্জিন কন্ডিশনটা দেখাই। দেখেন হেডলাইট গুলি অরিজিনাল এবং মার্সেল গুলি অরিজিনাল
হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই আঙ্কেল। দেখতে পাচ্ছেন নিসানের নিসানের দুই হাজার সিসির একটি ইঞ্জিন।
এবং ইঞ্জিন এবং বনারটা কি অবস্থা, স্টিকার সহ এবং এই বিটগুলো অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, স্টিল বডি। হ্যাঁ,
নামান।
আঙ্কেল, এটা প্রাইসটা বলেন।
তো আঙ্কেল, এটার আস্কিং হলো উনিশ লক্ষ নব্বই হাজার টাকা।
উনিশ লাখ নব্বই আস্কিং প্রাইস।
হ্যাঁ, তো যদি এটা আস্কিং প্রাইস, বাট আজকের জন্য আমি উনিশ লাখ আশি করে দিচ্ছি।
আচ্ছা, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।